৯ সেপ্টেম্বর পর্যন্ত দেশে ছিল সরাসরি খুনের সাথে জড়িত এই ব্যক্তি, সেনাপ্রধানকে সরাসরি দায়ী করল ফ্যাসিস্ট কামাল, ভাইরাল অডিও। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে ভারতকে হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ৯ সেপ্টেম্বর পর্যন্ত দেশে ছিল সরাসরি খুনের সাথে জড়িত এই ব্যক্তি, সেনাপ্রধানকে সরাসরি দায়ী করল ফ্যাসিস্ট কামাল, ভাইরাল অডিও। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ফ্যাসিস্ট আসাদুজ্জামান খান কামালের নতুন একটি ফোনালাপ ভাইরাল হয়েছে। এতে গণহত্যাকারী হাসিনার পতনে সেনাপ্রধানকে সরাসরি দায়ী করেছেন আওয়ামী লীগের পলাতক এই শীর্ষ নেতা। জুলাই গণহত্যার অন্যতম এই মাস্টারমাইন্ডের দাবি, সেনাপ্রধানের দৃঢ়তার অভাবে পরিস্থিতি খারাপ হয়েছিল এবং এই কারণে অনেকে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। তার মতে একজন জেনারেল যদি কঠোর হতেন, হুঙ্কার দিতেন, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যেত এবং জনগণকেও সুরক্ষিত রাখা যেত। ফোনালাপে আরও দাবি করেন, ঢাকা মহানগর বিশেষ করে গণভবনে বিক্ষোভকারীদের বিনা বাধায় প্রবেশ করতে দেওয়া হয়েছে। উত্তরায় তাদের ওপর ফুল ছিটানো হয়েছে। এই সংবাদ ছড়িয়ে পড়লে তাদের ওপর সারা দেশে আক্রমণ শুরু হয় বলে দাবি করেন কামাল। তিনি বলেন, একজন জেনারেল যদি হুঙ্কার দিত যে উনি পদত্যাগ করেছেন, সবকিছু মেনে নিয়েছেন, এখন তোমরা যার যার ঘরে যাও, না হলে আমরা অ্যাকশনে যাব। এইটা যদি বলতেন পুলিশ এবং আমরা মিলে যৌথভাবে অ্যাকশনে যাব, তোমরা ঘরে ফিরে যাও। আমরা আগেও দেখেছি জিয়াউর রহমান ও এরশাদ হুঙ্কার দিয়েছেন, সব ব্যবস্থা হয়ে গেছে, কেউ বের হয়নি। উত্তরায় যখন পথ ছেড়ে দেওয়া হলো এবং তাদের ওপর ফুল ছিটানো হলো, এই ভিডিও চলে গেছে সমস্ত ঢাকায়। তখন যাত্রাবাড়ি পথ ছেড়ে দেওয়া হলো, তারা শাহবাগের দিকে চলে আসে। মোহাম্মদপুরে মাদ্রাসার ছাত্ররা জড়ো হয়েছিল, তারাও চলে আসলো। একজন সেনাপ্রধান গণভবনকে রক্ষা করতে পারে নাই, এটা কি বিশ্বাস করেন, বলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সেনাপ্রধানকে মেরুদণ্ডহীন আখ্যা দিয়ে ফ্যাসিস্ট কামাল আরও বলেন, তারা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে, আমাদের নামে মামলা মোকদ্দমা দিয়ে, যাতে আমরা নির্বাচনে না অংশগ্রহণ করতে পারি। সেভাবে তারা ব্যবস্থা নিচ্ছে। একটা নির্বাচন হয়তো করেও ফেলতে পারে, কারণ আমরা মেরুদণ্ডহীন লোকের সাথে আছি তো। সরাসরি খুনের সাথে জড়িত আওয়ামী লীগের এই শীর্ষ নেতা বলেন, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বঙ্গবন্ধু যেভাবে বলেছিলেন, যার যা আছে তাই নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো, আমরা আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছি। কামাল জানান, ৫ আগস্টের পর প্রায় এক মাস Bangladesh এ ছিলেন। এরপর ৯ সেপ্টেম্বর সীমান্ত পাড়ি দিয়ে ভারতে চলে যান তিনি। এছাড়াও ফোনালাপে তিনি দল যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেন। এর মধ্যে তিনি দাবি করেন, আদালতে তাদের পক্ষে আইনজীবী দাঁড়াতে দেওয়া হচ্ছে না। তিনি মনে করেন, আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করা তার দলের জন্য আত্মঘাতী হবে।
হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে ভারতকে হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাটা, তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই Bangladesh এও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা Bangladesh এ জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত এবং আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ড দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে Bangladesh এর কাছে তুলে দিতে। Bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। এছাড়া হাসিনাকে ফিরিয়ে না দিলে Bangladesh ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। একই সঙ্গে আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রশ্নেও কথা বলেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। সোমবার সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমটি বলছে, ঢাকায় নিজের বাসভবনে দ্য হিন্দুর সাথে একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনূস ভারতের সাথে সম্পর্ক এবং সংস্কারের পরিকল্পনার বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি তার সরকার গঠনের ১০০ দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং উগ্রপন্থার উত্থান এবং হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোতে প্রোপাগান্ডা বলে অভিহিত করেন। দেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতি ইস্যুতে করা এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করছি, তবে আমি বলবো না যে আমরা এখনই এই গ্রেড পেয়েছি। অন্য ইস্যুতে বলবো অর্থনীতির ক্ষেত্রে আমাদের অর্জন A+, কারণ আমরা উত্তরাধিকার সূত্রে ছিন্ন ভিন্ন অর্থনীতি পেয়েছিলাম। সমস্ত আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। দেশে উন্মত্ত ব্যাংকিং সিস্টেম ছিল, খারাপ ঋণ ছিল, ৬০% অশোধিত ঋণ। বহু ব্যাংক একে অপরের সাথে কিভাবে লেনদেন করতে হয়, গ্রাহকদের সাথে কিভাবে আচরণ করতে হয় ইত্যাদি জানেই না। আমাদের প্রায় অকার্যকর একটি আর্থিক ব্যবস্থা ছিল, তাই সেখান থেকে আমরা ব্যাংকিং সিস্টেমকে আবার কার্যকর করে এই পর্যায়ে এসেছি। তিনি আরও বলেন, যদিও অবস্থা এখনও নিখুঁত নয়, তবে অর্থনীতি এগিয়ে যাচ্ছে। আমরা দায়িত্ব নেওয়ার সময় আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কম ছিল, কিন্তু এখন গত এক বছর ধরে মাসে মাসে এটি বৃদ্ধি পাচ্ছে।
আমরা আমাদের ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি এবং এটি আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নত করেছে। আমরা মুদ্রাস্ফীতিকে সহনীয় পর্যায়ে নামিয়ে আনার চেষ্টা করছি। সর্বোপরি আমরা প্রচুর পরিমাণে বৈশ্বিক সমর্থন পেয়েছি। আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের সাথে ব্যবসা করছে, আমাদের আরও সহযোগিতার আশ্বাস দিচ্ছে যাতে বিনিয়োগের দ্বার উন্মোচন করা যায় ইত্যাদি। আমি জাতিসংঘের সাধারণ পরিষদে বৈঠকের অবসরে প্রেসিডেন্ট বাইডেন এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান সহ অনেক সরকার প্রধানের সাথে দেখা করেছিলাম এবং আরও অনেকের সাথে কথা হয়েছে যারা আমাদের আর্থিক সহায়তা এবং রাজনৈতিক সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের এমন কর্মকর্তারা আছেন যারা বিনিয়োগকারীদের সমস্যা দ্রুত সমাধান করতে প্রস্তুত, যাতে তারা bangladesh এর আমলাতান্ত্রিক জটিলতায় আটকা না পড়েন। ওয়ান স্টপ পরিষেবা আছে যেখানে বিনিয়োগকারীরা তাদের কাজগুলো করতে পারেন। তাই আমি বলবো দেশ খুবই ইতিবাচক পথে এগুচ্ছে। যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের নির্বাচিত হওয়া এবং তিনি bangladesh এর সমালোচনা করে অত্যন্ত কড়া বিবৃতি দিয়েছেন দাবি করে নতুন মার্কিন প্রশাসনের সাথে আন্তর্জাতিক সমর্থন অব্যাহত থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমার মনে হয় না ট্রাম্প bangladesh নিয়ে কোনো বক্তব্য দিয়েছেন। তিনি আরও বলেন, bangladesh সম্পর্কে এবং সংখ্যালঘুদের বিষয়ে তিনি সম্ভবত ভালোভাবে অবহিত নন। এটা একটা প্রোপাগান্ডা যা সারা বিশ্বে চলছে। কিন্তু যখন তিনি bangladesh এর সাথে সম্পর্কের বাস্তবতায় আসবেন তখন ট্রাম্প অবাক হবেন যে তাকে যে ধারণা দেওয়া হয়েছে তার থেকে bangladesh কতটা আলাদা। আমি মনে করি না যুক্তরাষ্ট্রে একজন নতুন প্রেসিডেন্ট এসেছেন মানে সবকিছু বদলে যাবে। প্রেসিডেন্টের পরিবর্তনের কারণে পররাষ্ট্রনীতি এবং দেশ অনুযায়ী সম্পর্ক সাধারণত পরিবর্তন হয় না। এছাড়াও ট্রাম্প 2.0-তে যদি কোনো পরিবর্তন হয় তাহলে আমাদের মনে রাখবেন এখন bangladesh 2.0 আছে, যাকে আমরা নতুন bangladesh বলি। সুতরাং আমরা অপেক্ষা করব এবং যদি মার্কিন প্রতিনিধিরা এসে আমাদের দেখে পরীক্ষা করে এবং যদি দেখে আমাদের অর্থনীতি ভালো চলছে, তারা খুবই আগ্রহী হবে। তারা bangladesh এর সবচেয়ে বড় সরকারি ক্রেতা, তাই আমাদের দিক থেকে এটি খুবই ভালো সম্পর্ক যা আমাদের বছরের পর বছর ধরে গড়ে তুলেছি। আমাদের আশা এটা আরও জোরদার হবে। সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত সরকারের দেওয়া বেশ কয়েকটি বিবৃতির বিষয়ে ডক্টর ইউনূস বলেন, প্রধানমন্ত্রী মোদীর সাথে আমরা প্রথম ফোন কলে তিনি ঠিক এটাই বলেছিলেন, bangladesh এ সংখ্যালঘুদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে ইত্যাদি। আমি তাকে খুব স্পষ্টভাবে বলেছি এটা প্রোপাগান্ডা। অনেক সাংবাদিক এখানে আসার পরে কিছু উত্তেজনা সম্পর্কে কিছু প্রতিবেদন এসেছে, তবে মিডিয়াতে যেভাবে বলা হয়েছে পরিস্থিতি তেমন নয়। এই প্রচার প্রোপাগান্ডা বাস্তবতার সাথে যায় না। শেখ হাসিনাকে নিয়ে ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি ভারত। সংখ্যালঘুদের অধিকার নিয়ে কমিশন করা নিয়ে প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের মানবাধিকার কমিশন আছে এবং কেন সংখ্যালঘুদের জন্য আলাদাভাবে করতে হয়। আমি বলেছি, আপনারা দেশের নাগরিক, আপনাদের সমস্ত অধিকার সংবিধান দ্বারাই নিশ্চিত করা আছে। আমরা সকলেই চাই মানবাধিকার প্রতিষ্ঠিত হোক এবং সংবিধান আমাদেরকে যে সমস্ত অধিকার দিয়েছে সেগুলোও প্রতিষ্ঠিত হোক। আমাদের সংবিধান কমিশনে কে আছে এবং কে এর প্রধান আছেন সেটি আগে দেখুন এবং তারপর আপনি যা বলছেন তার সাথে সমন্বয় করার চেষ্টা করুন, অন্যথায় এটি পুরাটাই প্রোপাগান্ডা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা না হওয়া নিয়ে ডক্টর ইউনূস বলেন, হ্যাঁ, এটি এখনও ঘটেনি। আমি যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়েছি তখন মোদী সেখান থেকে চলে গিয়েছিলেন। আমি বাকুতে জলবায়ু সম্মেলনে যোগ দিয়েছিলাম, কিন্তু মোদী সেখানে ছিলেন না। বিমস্টেক বাতিল করা হয়েছে এবং আমরা কেউই কমনওয়েলথ বৈঠকে যাইনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।